খুলনাতে এমন একটি প্রতিষ্ঠান আছে যারা কিনা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করছে নানা টাইপের মেশিনারিজ, যার মধ্যে অন্যতম সিএনসি রাউটার মেশিন, যেগুলো দিয়ে ফার্নিচার ব্যবসায়ীরা তাদের দরজা বা খাটের পায়া সহ নানা ফার্নিচার ডিজাইন করেন। আচ্ছা, অবাক করা বিষয় হলো sawmill ব্যবসায়ীদের জন্য তারা এমন সব অটোমেটিক sawmill চায়না থেকে ইম্পোর্ট করছে যেগুলোতে মেশিনের সাথে একটি কন্ট্রোল বক্স থাকে, জাস্ট মেজারমেন্ট সেট করে দিবেন, বাটন প্রেস করে দিলেই ঠিক তাৎক্ষণিক sawmill টি আপনার কাঙ্ক্ষিত মেজারমেন্ট অনুযায়ী আপনার গাছটি কেটে দিবে। খুব সূক্ষ্মভাবে এবং ফিনিশিংও হবে চমৎকার। এখানে অতিরিক্ত কোনো লোকবলের কোনো দরকার নাই, একজন ব্যক্তি কাজটি করতে পারে অনায়াসে। তাছাড়া তাদের কাছে অত্যাধুনিক sawmill এর ব্লেড ধার দেওয়ার মেশিন আছে, যেই মেশিনগুলো মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে অটোমেটিক ওয়েতে আপনার sawmill এর ব্লেডগুলো সূক্ষ্ম এবং তীক্ষ্ণভাবে ধার দিতে সক্ষম। এছাড়া বেশ কিছু চেইনসো মেশিনও কিন্তু তাদের স্টকে আছে, যেগুলো বাসাবাড়ির গাছ কাটা থেকে শুরু করে বড় বড় গাছ কাটতেও কিন্তু সহায়ক। আর হ্যাঁ, তারা কিন্তু মেশিন ক্রয়ের পর ফ্রি ট্রেনিং দিয়ে থাকে আর মেশিন সেট আপও করে দিয়ে আসে। এই কোম্পানিটি কিন্তু রূপসা ব্রিজের ওঠার আগের মুহূর্তে বাস টার্মিনালের ঠিক অপোজিটে অবস্থিত। স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে রাখলাম, প্রয়োজনে আপনি সরাসরি তাদের কল করে বিস্তারিত আরও জানতে পারবেন। আর খুলনার মধ্যে ব্যবসায়ী এবং উদ্যোক্তাদের নানামুখী ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি লাইক দিয়ে রাখুন।